হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই। হিসাবনিকাশকরণের কত রকমের ভুল হতে পারে এবং সেই সব ভুলের ক্ষেত্রে নিরীক্ষকের কি কি করণীয় কর্তব্য তাই নিয়ে আমাদের আলোচনা পর্ব এগিয়ে চলেছে। গত পর্বে করণিকের ভুল বা লেখার ভুলের একটি ভাগ ছাড়ের ভুল ও এই বিষয়ে নিরীক্ষকের কর্তব্য সম্বন্ধে তোমরা জেনেছ। এই পর্বেও করণিকের ভুলের আরো দুটি ভাগ, কার্যমূলক ভুল বা এরার অফ কমিশন এবং বেদাখিলার ভুল বা এরার অফ মিসপোস্টিং, এবং সেই সঙ্গে এই সব ক্ষেত্রে একজন নিরীক্ষকের কি কর্তব্য তা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে কার্যমূলক ভুল নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা, ধরো তোমার অঙ্ক পরীক্ষা চলছে, সেখানে তোমার একটা অঙ্কের উত্তর বেরোলো এক হাজার, কিন্তু অসতর্কতাবশত একটা শূন্য কম করে তুমি একশো লিখে ফেললে। কি হবে বলো তো? যখন রেজাল্ট আউট হবে, যে শূন্যটা তুমি কম বসিয়েছিলে সেই শূন্যটাই তোমার কাছে ফিরে আসবে তোমার ওই অঙ্কের মার্কস হিসেবে, আর তার প্রভাব পড়বে মার্কস শিটে। কি তাই তো? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এই ধরনের ভুল কতটা মারাত্মক। এবার ভাবো, যদি হিসাব নিকাশের সময় এই রকম লেখার ভুল হয় তবে কত সমস্যাই না হতে পারে। এভাবে হিসাবের খাতায় অসাবধানতাবশত কোনো অ্যামাউন্ট যদি ভুল লেখা হয় তাকে বলে কার্যমূলক ভুল বা এরার অফ কমিশন। মানে ধরো অর্জুনের থেকে পাঁচ হাজার টাকা পাওয়ার কথা, কিন্তু ভুল করে পাঁচশো লেখা হয়ে গেল। এটা একটা কার্যমূলক ভুলের উদাহরণ। এক্ষেত্রে নিরীক্ষককে খুব সতর্ক থাকতে হবে। ইনডেপথ অডিটিং বা বিশদে নিরীক্ষা না হলে এই ভুল কিন্তু ধরা প্রায় অসম্ভব। এবার আসি বেদাখিলার ভুলের প্রসঙ্গে। অনেক হিসাবশাস্ত্রবিদ মনে করেন বেদাখিলার ভুলও এক ধরনের কার্যমূলক ভুল। তোমরা জানো যে দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটা এন্ট্রি বা দাখিলায় একদিকে ডেবিট ও অন্যদিকে সমপরিমাণ অ্যামাউন্ট ক্রেডিট করতে হয়। কিন্তু প্রাথমিক হিসাব বই থেকে খতিয়ানি হিসাব তোলার সময় যদি একদিকের দাখিলা ঠিক রেখে আরেকটা দিক ভুল করে একটা অ্যাকাউন্টের পরিবর্তে অন্য অ্যাকাউন্টে দাখিলা করে ফেলা হয়, তাকে বলা হবে বেদাখিলার ভুল। যেমন ধরো ভবেশবাবু তার ভাড়াটের থেকে পাঁচ হাজার টাকা বাড়ি ভাড়া পেয়েছে, তিনি তো খুব খুশি। এক্ষেত্রে জার্নাল হবে cash account debit five thousand to rent account five thousand. কিন্তু খুশিতে মত্ত হয়ে তিনি যদিও নগদান বইতে ঠিক ডেবিট দিকেই লিখেছেন, কিন্তু রেন্ট অ্যাকাউন্টকে ক্রেডিট না করে স্যালারি অ্যাকাউন্টকে ক্রেডিট করে ফেললেন। বোঝো কাণ্ড। এক্ষেত্রে তার যে ভুল হলো সেটাই হলো বেদাখিলার ভুল। তাই অনেক সময় রেওয়া মিল মিলে গেলেও ভেতরে বেদাখিলার ভুল থেকে যেতেই পারে।
কিন্তু এখন প্রশ্ন হলো, নিরীক্ষক এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে নিরীক্ষককে বেশ সতর্কতা অবলম্বন করতে হবে। তিনি অবশ্যই লেনদেনগুলো ভালো করে খতিয়ে দেখবেন। ট্রায়াল ব্যালেন্স বা রেওয়ামিলের জের অনুযায়ী নিখুঁতভাবে মিলিয়ে দেখতে হবে।
লেজারের ব্যালেন্স।
তবে খুব সাবধান, সমস্ত লেনদেন বিষয়ের কাগজপত্র বিশদে খতিয়ে দেখতে না পারলে এই ভুল ধরা কিন্তু খুবই মুশকিল। নিরীক্ষককেও ঠিক তেমন করেই সব ভুল খুঁজে বের করে উপযুক্ত ব্যবস্থা নিতে হয়। এখন তবে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের পর্বে। তোমরা আমাদের সঙ্গে থেকো এবং খুব ভালো থেকো। মনে রেখো, হিসাবের খাতায় কোনো অ্যামাউন্ট যদি ভুল লেখা হয় তাকে বলে কার্যমূলক ভুল বা এরর অফ কমিশন। অনেক হিসাব শাস্ত্রবিদ মনে করেন বেদাখিলার ভুলও এক ধরনের কার্যমূলক ভুল। প্রাথমিক হিসাব বই থেকে খতিয়ানে হিসাব তোলার সময় অসাবধানতাবশত একদিক ঠিক রেখে অপর দিকটা যদি অন্য অ্যাকাউন্টে লিখে ফেলা হয়, তাহলে যে ধরনের ভুল হয় তাকে বলে বেদাখিলার ভুল বা এরর অফ মিসপোস্টিং।